নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। রাজ্যের স্বনামধন্য জুয়েলার শ্যাম সুন্দর কোং জুয়েলার্সে অনুষ্ঠিত হয়েছে যোগা এবং কার্যত একই সঙ্গে চলছে চ্যাম্পিয়ন তৈরির কর্মযজ্ঞ। এবং এই ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানে চ্যাম্পিয়ন তৈরির কর্মযজ্ঞেও একদিকে সামিল হয়েছে, অন্যদিকে উদযাপন হয়েছে যোগা। আঠাশ থেকে ত্রিশ ডিসেম্বর ঝাড়খণ্ডের ধানবাদে তেতাল্লিশতম জাতীয় যোগা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলেছে এবং এই প্রতিযোগিতায় অংশ নিতে চলা tripura যোগ দলকে যোগা দলকে স্পন্সর করছে শ্যামসুন্দর কোং জুয়েলার্স। এই মাসে অনুষ্ঠিত হতে চলা জাতীয় চ্যাম্পিয়নশিপে শ্রেষ্ঠত্বের জন্য লড়াই করা tripura রাজ্য দলটিকে সব রকম প্রস্তুতি নিতে সহযোগিতা করাই এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। এবং কার্যত রাজ্যের যোগা দলের প্রস্তুতি, প্রশিক্ষণ শিবির, জার্সি, ভ্রমণ, আকস্মিক কোন রকম দরকার সম্পর্কিত সব খরচই বহন করছে এবার শ্যামসুন্দর কোং জুয়েলার্স। আজ এই নিয়ে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যোগ চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণকারী রাজ্য দলের সব বয়স ও বিভাগের সাতান্ন জন সদস্যদের দল এবং প্রশিক্ষকরা। এবং এই দল ধানবাদের জাতীয় চ্যাম্পিয়নশিপে বিজয়ী হবার জন্য শ্যামসুন্দর কোং জুয়েলার্স পুরো দলকে অফুরান শুভেচ্ছা জানালো, পাশাপাশি তাদের উৎসাহিত করেছে। তবে আজকের এই বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন মন্ত্রী টিঙ্কু রায়। কি বলেছেন তিনি শুনুন।
আমরা সবাই মিলে যদি একসঙ্গে কাজ করি তাহলে আরো আমরা সফল হব। যোগা একটা ভালো, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যোগাতে অনেকগুলো জায়গা সুনাম অর্জন করেছে। আপনারা দেখেছেন যে ইউনিভার্সিটি গেম হয়েছে আমাদের রাজ্যে, যখন ইউনিভার্সিটি গেম tripura এখানে আমরা হলে করলাম, আমাদের রাজ্যের ইউনিভার্সিটি ছেলেমেয়েরা ভালো আর সেখানে তারা প্রদর্শন করেছে। এর আগে আমাদের রাজ্য থেকে যারা বাইরে যান আপনারা সুনাম অর্জন করে আসেন। আমরা আশাবাদী শুধু এই জায়গায় থেমে থাকবো না, আমরা আমাদের যোগাকে আমরা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে আমরা নিয়ে যাবো। আমাদের রাজ্যের থেকে ছেলেমেয়েরা যাবে, সুনাম অর্জন করবে। আমরা জানি আমাদের রাজ্যের ছোট ছোট বাচ্চারা, আর সে আরাধ্যার মতো বাচ্চারা আজ গোটা দেশের মানুষের সামনে নিজেদের প্রতিভা তুলে ধরে এনেছে এবং মানুষ সবাই একটাকে চেনে। আজ আরাধ্যাকে বা আশিয়াকে আমরা দিল্লিতে গিয়েও যদি বলি যে ছোট্ট আরাধ্যা যে চেস খেলে, আপনারা চেনেন কি? সবাই চেনে। তো আমরা চাই যে প্রত্যেকটা খেলাধুলাতে এই ধরনের প্রতিভাবান যারা রয়েছে।
আপনারা শুনলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য এবং এই বিশেষ প্রেস প্রিভিউতে উপস্থিত ছিলেন tripura সরকারের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, একই সঙ্গে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর ও tripura যোগ অ্যাসোসিয়েশনের সভাপতি রূপক সাহা সহ অন্যান্যরা। এবং আজকে এই সাংবাদিক সম্মেলনে মন্ত্রী টিঙ্কু রায় রাজ্য দলকে শুভেচ্ছা জ্ঞাপন করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।